আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে নিউজ অন্য চোখে। ফুটে ওঠে উৎসবের অলৌকিক আলো। ব্রাহ্ম মুহূর্তের সেই নৈশব্দের মধ্যেই সূচনা হয়ে যায় দেবী পক্ষের। আর তখনই আগমনী সুরে বেতারে বেজে ওঠে আমাদের হৃদয় উৎসারিত শাশ্বত মন্ত্র। শুরু হয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ। আশ্বিনে শারদপাতে বেজে উঠেছে আলোকমঞ্জরি। এই বার্তার সঙ্গে বাঙালির অন্তরের যোগ, আর সেই যোগটুকু স্থাপনের জন্যই বাঙালি সংবৎসর উদ্গ্রীব হয়ে অপেক্ষা করে। বঙ্গজীবনের শ্রেষ্ঠ মহোৎসবের আঙিনায় প্রবেশ করার প্রথম সিংহদুয়ার হল মহালয়া। সেই মহালয়ার পূর্ণ লগ্নে এদিন ডায়মন্ড হারবার হুগলি নদীতে আপামর বাঙালিদের পুণ্যস্নান সঙ্গে তর্পণ করতে দেখা গেল এদিন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এদিন বহু মানুষ গঙ্গায় মহালয়ার পুণ্যস্থানে নেমে পড়েন। তবে এদিন এই শুভ দিনে অনেকে গঙ্গায় দাঁড়িয়ে তর্পণ করতে দেখা মেলে। প্রশাসনের আটোসাটো নিরাপত্তার মাঝে গঙ্গায় স্পিড বোটের ব্যবস্থাও ছিল এদিন, এবং গঙ্গায় ডুব দিয়ে বাড়ি ফেরার পথে তাদেরকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিষ্টিমুখেরও ব্যবস্থা ছিল এদিন। সব মিলিয়ে মহালয়ার পূর্ণ লগ্নে গঙ্গায় পুণ্যস্নান সঙ্গে তর্পণের ভিড় ছিল চোখে পড়ার মতোই।
আজকের এই মহলা মহালয়ার এই পবিত্র দিনে আমি এসেছি আমার বাবা মার আত্মার শান্তি কামনার জন্য। তো এখানে এসে পুজোও দিলাম এবং সেই আত্মার শান্তির জন্য আজকের এখানে তর্পণও করলাম। তো এছাড়াও আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার ছেলে, আমরা যাতে ভালো থাকি এই পবিত্র দিনে, সেটাও ভগবানের কাছে কামনা করলাম।
আপনার কি নাম?
আমার নাম দীপঙ্কর চন্দ্র।
আজকের এই পবিত্র দিনে স্নান করতে আসার মূল উদ্দেশ্য যে মনটাকে শুদ্ধ করা। এই নয় যে মানে আমি পুরো পবিত্র হয়ে গেলাম, যা যা পাপ করলাম সেটা আমার মানে পূর্ণ হলো, এটা নয়। আর চারিদিকে যা ঘটছে তার থেকে একটু শান্তির জন্যে, চারিদিকে যা কিছু চলছে সব কিছু একটু শান্তির জন্যে, এইটাই এই উদ্দেশ্যেই করা। আমার মনে হয় যে আমরা পূর্বপুরুষকে জল দিতে আসি ঠিকই, অ্যাকচুয়ালি তারা বেঁচে থাকতে যদি আমরা তাদেরকে যত্ন নিই, তাদেরকে সেবা করি, সেটাই মানে মূল, মানে তাদের শান্তি দেওয়া হবে। এভাবে জল দিয়ে কোনোদিনই কোনোভাবে শান্তি দেওয়া হয় না, তারা জল খেলে শান্তি পায় না। যখন একটা বৃদ্ধ হয়, মা বাবা তাদেরকে দেখা বা তাদেরকে ওই বৃদ্ধ অবস্থাতে তাদের সেবা করাটাই আসল পুণ্য, এইটুকুনি।
সেই জন্যই কি পবিত্র দিনে আজকে স্নান করতে এলেন?
হ্যাঁ, সেই জন্যই পবিত্র দিনে স্নান করতে এলাম।
আপনার কি নাম?
আমার নাম মৃন্ময়ী বৈদ্য, মানে দাস, বৈদ্য দাস, এখন দাস হয়েছি।
ডায়মন্ড হারবার থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে জয়গোপাল চক্রবর্তী রিপোর্ট, নিউজ অন্য চোখে।